ওয়াটার ড্যামেজ নিয়ে কথা বলি। ওয়াটার ড্যামেজটা হচ্ছে গিয়ে ধরেন আপনার ড্রোনটা এনি কারণে আপনার যে কোনো রিজনে আপনার হচ্ছে গিয়ে পানিতে পড়ে গেছে, ঠিক আছে? তখন আপনি করণীয় কি? তখন আপনি এটা নিয়ে হচ্ছে অনেকেই কনসার্ন, অনেক ভুল ডিসিশন নিয়ে ড্রোনটা নষ্ট করে ফেলে। সো আপনার ফার্স্ট যেটা করণীয়, আপনি বের করে এটাকে পানিটা ঝাড়ে এটা মিনিমাম আপনার ঘন্টা মানে এক রাত দেড় রাত আপনার হচ্ছে মোটামুটি শুকাবেন, আপনার কোনো ইয়া দরকার নেই, ঠিক আছে? আপনি নিজের মতো করে শুকাবেন, হয়তো বা চালের ভিতর দিয়ে রাখতে পারেন, এক কেজি চাল কিনা তার ভিতর ড্রোনটা দিয়ে শুকিয়ে রাখতে পারেন, তখন হচ্ছে গিয়ে চালটা আপনার অ্যাবজর্ব করে নেবে পানিটা। আর এর থেকে বেশি বেটার হয় যদি পসিবল হয় ড্রোনটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কোনো একটা রিপেয়ার সেন্টারে নিয়ে যাওয়া। তারা হচ্ছে গিয়ে জাস্ট যদি উইদিন 3 or 4 আওয়ার্সের মধ্যে এই জিনিসটা খুলে জাস্ট ওয়াশ করে ফেলে, তাহলে আপনার ড্রোনটা কিন্তু ওকে হয়ে যাবে, ঠিক আছে? সো হচ্ছে কি আপনার ড্রোন ওয়াটার ড্যামেজ হলে ফার্স্ট যেটা করবেন যে হচ্ছে এটা পানিটা শুকানোর ব্যবস্থা, আর হচ্ছে কি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কোনো একটা রিপেয়ার সেন্টারে যত তাড়াতাড়ি আপনি স্টেপ নেবেন তত তাড়াতাড়ি আপনার ড্রোনটা মানে কোনো ধরনের পার্টস রিপ্লেস করা ছাড়া উইথ আ ওয়াশ আপনার ড্রোনটা ওকে হয়ে যাবে। সো এইটা অনেকে চিন্তা করেন যে পানিতে পড়ছে কোথায় কী করবো, একটু লেট করেন 3 দিন 4 দিন 5 দিন, ততদিনই কিন্তু আপনার যা ড্যামেজ হওয়ার হয়ে যায়।